Welcome to back my another video. তো বন্ধুরা সবাই সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আমাদের বেস্ট এবং পাওয়ারফুল পাঁচটা ব্যাটিং ওয়েবসাইটে পরিচয় করে দেবো, যে সাইটগুলো আপনি লাইফ টাইম জন্য ইউজ করতে পারবেন এবং এই প্রতিটা সাইটে আপনি আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ খেলা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল এবং ভলিবল খেলা গেম থেকে টাকা প্রফিট ইনকাম করতে পারবেন। এবং প্রতিটা সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করবো। তো সর্বপ্রথম আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি অনলাইন ব্যাটিং এর সাথে যুক্ত হতে চান বা গেমিং এর সাথে যুক্ত হতে চান, তাহলে এই যে ডিসপ্লেতে যে নাম্বার দুটো দেখেছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারে আমাদের imo অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আপনার সুবিধা অনুযায়ী, পছন্দ অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। তো মূল পর্বে যাওয়ার আগে সর্বপ্রথম আমরা আমাদের এই ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করে কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি থেকে কিন্তু 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি আপনি ক্যাশ সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওটা অনুসরণ করতে পারেন, আমাদের ভিডিওটি নিয়ে সত্যতা যাচাই বাছাই করতে পারেন এবং আপনার প্রয়োজন বোধ অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এখন মূল পর্বে যাবো। তো আমরা সর্বপ্রথম যে সাইটের সাথে পরিচয় করে দেবো সেটা হলো 1xBet। এই 1xBet হলো ইন্টারন্যাশনাল একটা ব্যাটিং ওয়েবসাইট। এটা এখানে ডিটেলস হলো, এই সাইটে আমরা BDT এবং USD master agent. আপনি আমার মাধ্যমে সর্বপ্রথম একটা ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, সেটা আপনি বাংলাদেশে থাকুন বা প্রবাসে থাকেন এবং আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, সেখানে বসে আপনি বিকাশ হতে নগদের মাধ্যমে আমার কাছ থেকে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই 1xBet। আপনি চাইলে আমার মাধ্যমে এজেন্টও নিতে পারবেন, সেটা আপনার চয়েস বা আপনার পছন্দ। এছাড়াও আপনি যদি চান যে এক্সচেঞ্জ সাইটগুলো আছে, এক্সচেঞ্জ সাইটে আমার মাধ্যমে এজেন্ট নিতে পারবেন। এবং আপনি যদি চান আমার মাধ্যমে যে আপনি যদি চান এক্সচেঞ্জ সাইটে কাজ করবেন, এক্সচেঞ্জ সাইটে নিতে পারেন, এখানে আমরা এজেন্ট আছি। এছাড়াও আপনি যদি চান বাংলাদেশের সাইটে কাজ করবেন, বাংলাদেশে অনেকগুলো সাইটে কাজ করে এবং যে সাইটগুলো আছে সেই সাইটগুলোর সাথে এখন পরিচয় করে দেবো। সর্বপ্রথম হলো আমাদের এই সাইটগুলোতে আমাদের ক্লাব হলো Bitcoin Club এবং স্পন্সর বিটকয়েন। প্রতিটা সাইটে এই বিষয়টা খেয়াল রাখবেন, যখন আপনি বাংলাদেশের সাইটগুলোতে অ্যাকাউন্ট তৈরি করবেন, ক্লাবের জায়গায় Bitcoin Club অ্যাড করবেন এবং স্পন্সর জায়গায় বিটকয়েন অ্যাড করবেন। তো আমরা সর্বপ্রথম যে সাইটের সাথে পরিচয় করে দেবো সেটা হলো dlb24.com। এই সাইটের ডিটেলস হলো, এই সাইটে আমাদের ক্লাব হলো Bitcoin Club এবং স্পন্সর বিটকয়েন। এখানে আপনি 300 টাকা থেকে 25,000 ডিপোজিট করতে পারবেন, উদ্যোগতা 500 টাকা থেকে 25,000 পর্যন্ত। এটা হলো DLB24 এর ডিটেলস। তারপর হলো Game96.live। এই Game96 হলো আমাদের club Bitcoin club, sponsor Bitcoin. এখানে 100 টাকা ডিপোজিট, 500 টাকা উইথড্র করতে পারবেন। যে কোনো প্রবলেম আমাদের সকল প্রতিটা সাইটে ফ্রি টাকা করে নিতে পারবেন। তারপর হলো Super24 Live, এখানে আমাদের club Bitcoin club sponsor Bitcoin, এখানে আমাদের মাধ্যমে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Bdworld.live, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Love24.live, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর হলো BDT20.net, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর Coin20.live, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপরে SunT20.live, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর হলো Windady.com, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর হলো Goal90.live, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর Win65.live, এখানে আমাদের Bitcoin Club sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর All24.live, এখানেও Bitcoin Club sponsor Bitcoin, এখানে 500 টাকা ডিপোজিট এবং 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। তারপর সর্বশেষ হলো Ball24.live, এখানেও Bitcoin Club sponsor Bitcoin, এই সাইটগুলোতে আপনি 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তো এই সাইটগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সর্বদা হেল্প করার জন্য। এবং প্রতিটা সাইট আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন, অথবা আমার সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করবো। শেষ করার পূর্বে আমি আবার এই চ্যানেলটি ডিসক্রিপশনটা শেয়ার করবো, সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্যই যারা পেশাগতভাবে অনেক গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এখান থেকে 100% লোক লোকজন হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন।